আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু আচ্ছা তাহলে আমরা শুরু করি শুরুতে বলে রাখি আজকের লাইভটা হচ্ছে একটু ইনফরমাল লাইভ খুবই শর্ট নোটিসে আমি আপনাদেরকে ইনফর্ম করেছি এবং আমিও খুব অল্প সময়ে সিদ্ধান্ত নিয়েছি যে লাইভে আসব তাহলে আমরা শুরু করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু বিশমিল্লাহ ও স্লাত ওসালাম ও আলা বাংলাদেশ থেকে কিংবা বাংলাদেশের বাইরে থেকে পৃথিবীর যে যেখান থেকে আজকে মিজানুর রহমান আজকের এই লাইফটটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আহলান ও অহালান ও মার বিকুম, রমাবান ক্যারিম ও রমাবন মোবারাক। কুল্লা আম ও আন্তম বিখাইর কুল্লা আম ও আন্তুমমিল্লাহ আখরা বললিন না সি আনফা। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন ইমানের সাথে আছেন এবং আমরা কাটাচ্ছি মুহূর্ত আপনারা আপনাদের সময়গুলোকে কাটাচ্ছেন কি করে আল্লাহর প্রিয় ভাজন হওয়া যায় কি করে আল্লাহর নৈকট্য পাওয়া যায় কি করে আল্লাহর মকার বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া যায় সে চেষ্টায় আপনারা মগ্ন আছেন আপনাদের এই সময়গুলোকে আল্লাহ কবুল করুক আপনাদের আবাদত গুলোকে আল্লাহ কবুল করুক আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তাকব্বাল মিন্না সুইয়ামানা ওয়াকিয়ামানা ওয়া রুকু আনা ওয়া সুজুদ আনা ওয়া চিলাওয়ানা ওয়া সদাকিনা ওয়া আজকারিনা ওয়া তাদর আনা ওয়া তাকস আনা খেমা তাকব্বাল থা মিন আবাদিকা সালেহীন আজকে মালয়েশিয়াতে আমরা আপনারা এই লাইভ প্রোগ্রামটির নিচে একটি শেয়ার বাটন দেখতে পাবেন সেখানে ক্লিক করে লাইফটি আপনারা শেয়ার করতে পারেন ফলে আপনার বন্ধু বান্ধব বা প্রিয়জন যারা আছে তাদের কাছে পৌঁছে যাবে আমাদের বার্তাটি